আপনি তারিখ দিয়ে বসেন, মোবাইলে বাস হবে না, আপনি তারিখ দিয়ে বসেন, কবে আসবেন আপনি বসেন।
না মোবাইল ভাই বাসেই ভালো, মোবাইলে ভালো, কারণ মোবাইলের সুবিধা কি, আমরা আমাদের, আরে ভাই কেন সমস্যা কি, আপনার ওখানে আপনি কিতাব নিয়ে বসবেন, আমার রুমে আমি কিতাব নিয়ে বসবো, এটা আমাদের কিতাব টানাটানির প্রয়োজন হবে না।
না মোবাইলে আমি আপনার সাথে মোবাইলে করব না, আমি আপনার সাথে মোবাইলে বসবো না, আমার সমস্যা না,
ভাই দেখেন, যদি আমি আপনার রুমে এতগুলো কিতাব নিয়ে যাইতে হয়, এটা আমাদের ঝামেলা না বলেন?
আমি আপনার সাথে মোবাইলে বসবো না ভাই,
মনে করেন আমি 100 কিতাব নিয়ে আপনার রুমে যাব,
আমি ওই ঝামেলাতেই যাব। আপনার ভাই আপনি খালি এ কথা গাদার মতো বার
না এখন আমরা হোয়াটসঅ্যাপে বসতে, ভাই ভাই আমি তো হোয়াটসঅ্যাপ না, আপনার সাথে তো আমার তো ফায়দা হইতেছে ভাই, এই যে আপনি একটা কথা বলতেছেন, আমি একটা কথা, ফায়দা হইতেছে না?
বলছেন, আমার তো সামনে আসেন না, হোয়াটসঅ্যাপে আপনার সাথে বসবো না, আপনি সরাসরি আসেন।
আমি আপনাকে বলছি যে ভাই
ও আপনার ফায়দা, আমি আপনার সাথে সরাসরি বসবো, আপনি সরাসরি আসেন।
না, সরাসরি তো পরে আমরা মোবাইলে যদি আমরা খোরাক না পাই তখন আমরা সরাসরি বসবো, আগে হোয়াটসঅ্যাপে বসি।
তখন আপনার না সরাসরি করে না, আপনার সাথে মোবাইলে বসবো না, মোবাইলে আমি আপনার সাথে আলোচনা করবো না,
আর সরাসরি বসলে তো ভাই কোনো রেকর্ড থাকে না, মোবাইলে তো আমাদের রেকর্ড থাকতেছে, আমার কথা আপনি রেকর্ড করতেছেন, আপনার কথা আমি রেকর্ড করতেছি, এটা রেকর্ড থাকতেছে।
আপনার কথা আমি না না আপনার মতো এই সমস্ত বদমাইশ
না না আমি রেকর্ড করি না, আমি রেকর্ড করতে পারিও না, আমি জানি যে মোবাইলে অটো রেকর্ড হয়, সেটার ভিত্তিতে না আমি কোনো কথা রেকর্ড করি না ভাই।
আমার ভিতরে, আপনার কথা আমার আপনি করতেছেন আর কি বসে বসে, আপনি
জি জি
দিয়া এখন একটা কথা বলবেন, বসে বসে রেকর্ড করবেন না। সামনে আসার সাহস তো আপনার নাই, সাহস থাকলে আপনি সামনে আসেন, আমি জানি আপনার কথা রেকর্ড করেন, করেন বসে বসে, সমস্যা নেই।
না, তা আমরা যদি হোয়াটসঅ্যাপে বসি তাহলে সমস্যা কি?
প্রিয় দর্শক, একজন ভাই কওমি অঙ্গনের মোহাম্মদ রাকিব নামে, তিনি সবসময় কলে ডিবেট করে থাকেন সুন্নিদের সঙ্গে এবং মিলাদুন্নবী প্রসঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে তিনি কলে বাহাস করে থাকেন। তো আজকে এই রাকিব নামে যে ব্যক্তিটি আছে, একজন আলেমে দিন, তিনাকে ঘিরে কওমি আলেমদেরকে অকাট্য ভাষায় গালিগালাজ করেছে এবং কওমিদেরকে ছোট করেছে, কওমি আলেমদেরকে, কওমি প্রাঙ্গণের লোকদেরকে ছোট্ট করেছে সুন্নি এক ভাই। তো বিশেষ করে রাকিব নামে যে ব্যক্তি আছে, উনি নাকি ওনার সঙ্গে যদি কোনো মানুষ বাহাস করতে আসে তখন তিনি বলে থাকেন যে অনলাইনে না অফলাইনে করবে। অফলাইনে যদি কোনো মানুষ বাহাস করতে আসে তখন তাকে বলে অনলাইনে করবে। এবং ফরিদগঞ্জি এক হুজুরের একটি ভিডিও কল রেকর্ড ফাঁস হয়েছে এবং ওইখানে দেখা গেছে বিভিন্ন গালিগালাজ বা অকাট্য ভাষায় একজন ভালো ব্যবহার একজন খারাপ ব্যবহার করছে। আশা করি আপনারা ওই ভিডিওটাও দেখছেন এবং ওই ভিডিওকে কেন্দ্র করে, ওই ভয়েস রেকর্ডকে কেন্দ্র করে সুন্নি এই ভাইটা রাকিব সাহেবকে গণভাবে দোলাই দিলেন এবং কওমিদেরকেও গণহারে দোলাই দিলেন। রাকিব সাহেবের নাকি কোনো ওস্তাদ নাই, তিনি নাকি এরকম ভাবে কথা বলার ভাষা হারিয়ে ফেলেন, বিভিন্নভাবে গালিগালাজ করেন। এবং ওই ফরিদগঞ্জি সুন্নি ভাইয়ের সঙ্গে যে ডিবেটটা হয়েছিল কল রেকর্ডে, ওই ভিডিওটা নাকি তিনি ওনার মানে ওনার ইমোতে আপলোড করে নাই, তো সুন্নি ভাইরাই ওইটা আপলোড করেছে। তো ওনাকে কিভাবে আজকে ধোলাই দিতেছে এবং ওনার সম্পর্কে কি বলতেছে, আসুন আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাই। সুন্নি বনাম কওমি উভয়ের মধ্যে কিভাবে তর্ক বিতর্ক হয় সম্পূর্ণ ভিডিও দেখে আপনি কমেন্ট করে জানাবেন আপনি কাকে সাপোর্ট করেন, সুন্নি ভাইদেরকে সাপোর্ট করেন না কওমি অঙ্গনের ওলামাদেরকে আপনি সাপোর্ট করেন, কার যুক্তি আপনার কাছে ভালো লাগে, কাদের চলাফেরা আপনার কাছে ভালো লাগে, আমাদেরকে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। তো আসুন দুইজনের মানে কথোপকথন আমরা শুনে আসি, সুন্নি ভাই কিভাবে রাকিব সাহেবকে ধোলাই করলো।
যেই বেশ্যার ছেলে রাকিব, যেই ইমু ব্যবসায়ীর ছেলে রাকিব এতদিন পর্যন্ত অনলাইনে এসে কুত্তার মতো ঘেউ ঘেউ করেছে কি, আপনি অনলাইনে আসেন, অনলাইনে আমি বাহাস করব। মুফতি শাহ আলমকে সে বলতে আপনি অনলাইনে বসেন, আমি অফলাইনে বসবো না। সেই বেশ্যার ছেলে আজকে দারুণ নাজাতের ফরিদগঞ্জ হুজুর যখন তাকে অনলাইনে ধরলো, সে বলতেছে আমি অনলাইনে বসবো না, আমি অফলাইনে সরাসরি বসবো। এই বেশ্যার ছেলে, তাহলে তুই মুফতি শাহ আলম সাহেবের সাথে বসতে কেন রাজি হইলি না এতদিন পর্যন্ত? এই বেশ্যার ছেলে ছোট ছোট ছেলেদেরকে কল দিয়ে দিয়ে কেন এগুলো ভিডিও করে তুই অনলাইনে ছাড়লি? বেশ্যার ছেলে, তাদের সাথে কেন অফলাইনে বসলি না? এই বেশ্যার ছেলে, কেন এতদিন পর্যন্ত তুই সবাইকে কল দিয়ে দিয়ে ভিডিও করে এগুলো অনলাইনে কেন ছাড়লি? এই বেশ্যার ছেলে, যখন দারুণ নাজাতের ফরিদগঞ্জ হুজুর যখন তোর কল দিয়েছে অথবা তুই কল দিছ, এইটা কেন ভিডিও করতে অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে? ছোট ছোট বাচ্চাদেরকে কল দিয়ে দিয়ে, ছোট ছোট বাচ্চারা তোকে কল দেয়, তুই এগুলো ভিডিও করে অনলাইনে ছাড়স। অথচ যখন একজন আলেম তোর কল দিল, তখন তুই ওই কলটা ভিডিও করে তুই অনলাইনে ছাড়ার সাহস পাস নাই। কারণ তোদের মতো কমই যারা সবটি হচ্ছে এক নম্বরের মুনাফিক, এক নম্বরের জারজ সন্তান, জারজ সন্তানের বাচ্চারা কত বড় বেয়াদব হইতে পারে। তার ভাষাটা দেখছেন কত খারাপ। এখন বলতে পারেন ভাই আপনার তো ভাষা খারাপ, আপনি তো তাকে গালিগালাজ করতেছেন। ভাই এই সমস্ত কুত্তার বাচ্চাদেরকে গালি না দিলে হবে না, এদের জন্মের কত সমস্যা আছে, এদের জন্ম সমস্যা আছে। কুত্তার বাচ্চারা এতদিন পর্যন্ত অনলাইনে অনলাইনে টক্কাটুকি করছে কুত্তার বাচ্চা, এখন কেন তুই মুখ কেন বন্ধ হয়ে গেছে তোর? একটা তো দলিল দিতে পারলি না, আবার তুই নিজেকে মুস্তাহিদ দাবি করছ, জোতা খুললা ফিরাম কুত্তার বাচ্চা, বেয়াদবের বাচ্চা কোথাকার। একটা তো দলিল দিতে পারলি না কিতাব থেকে, শুধু সাফার ধরে এখানে ওইখানে ওইখানে হ্যান ত্যান, অনলাইনে বসবো না আমি অফলাইনে বসবো। বেয়াদবের বাচ্চা বেয়াদব, মানে যে অনলাইনে ধরতে চায় তাকে বলে আমি অফলাইনে বসবো, যে অফলাইনে ধরতে চায় তাকে বলে আমি অনলাইনে ধরবো। এই হইতেছে কমিদের চালান। কমিদের চালান হইতেছে এইটা যে কি, যে বলে আমি অনলাইনে বসবো তাকে বলে না আমরা অফলাইনে বসবো, আর যে বলে আমরা অফলাইনে বসবো তাকে বলে আমরা অনলাইনে বসবো।
কওমে লুতের বাচ্চারা, এই সমস্ত কওমিদের কারণে আসলে কি বলবো, কওমিদের আসলে লজ্জা নাই, কওমিদের আসলে লজ্জা নাই। কওমি এদের যারা ওস্তাদ আছে, এদের ওস্তাদরাও আসলে আমার মনে হয় ইমু ব্যবসায়ীর ছেলে। কারণ এদের ওস্তাদরা যদি ইমু ব্যবসায়ীর ছেলে না হতো, এরা এতদিনে থামাই দিত, এরা এতদিনে থামাই দিত, তাকে এত বেশি আগাইতে দিত না, এত বাড়াবাড়ি করতে দিত না। এখন দেখেন এর কারণে এর ওস্তাদদের বদনাম হইতেছে, এর কারণে এর ওস্তাদদের বদনাম হইতেছে। সে মুস্তাহিদ হয়ে গেছে। ফরাজ বেড়া মক্তবের ফোলাফাইন, তুই মুস্তাহিদ হয়ে গেছ কেন? জোতা খুললে ফিটুম, বেয়াদবের বাচ্চা বেয়াদব। কত জঘন্য ভাষায় সে কথা বলেছে ফরিদগঞ্জ হুজুরের সাথে। তোকে আমরা কি সালাম দিয়ে দিয়ে কথা বলবো বেশ্যার বাচ্চা? তুই আরেকবার একে বলো তুই বেশ্যার ছেলে না হলে সরাসরি আয়, তো তাহলে তোকে আমি বেশ্যার বাচ্চা বলতে সমস্যা কি? কুত্তার বাচ্চা কোথাকার, কি ধরাটা খাইছে সে। আধা ঘন্টার ভিডিওতে যেটা দেখছি সে মানে কি, মানে কমের লোকরা যে কত বড় মুনাফিক, কত বড় সাফাবাজ, এই আধা ঘন্টার মধ্যে প্রমাণ হয়ে গেছে। সে এতদিন পর্যন্ত ছোট ছোট বাচ্চাদেরকে, নাবালক বাচ্চারা তারা কল দে, কল দে, কল দে ভাই, তারা তাদের আবেগ থামাইতে পারে না। তখন বলে আমার কি নবীজির জন্মে জুতা দিয়ে লাথি মারে, তখন ভাই আমরা আবেগ থামাইতে পারি না, আমাদের ছোট ভাইরা তারা কল দেয়, সেই কলগুলো রেকর্ড করি এই ইমু ব্যবসায়ীর ছেলেগুলো অনলাইনে ছাড়ে, তমুকে ফালাই গেছে, তমুকে ফালাই গেছে। তো তাহলে আজকের এই কল রেকর্ডটা, ফরিদগঞ্জ হুজুরের সাথে কল রেকর্ডটা তুই কেন অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে? কেন তুই ফরিদগঞ্জ হুজুরের সাথে যে কথাগুলো হয়েছে এই কথাগুলো তুই কেন অনলাইনে ছাড়লি না রে বেশ্যার ছেলে, ইমু ব্যবসায়ীর ছেলে, কমে লুতের বাচ্চা? তোদের এই সমস্ত কমে লুতের সাফা কখনো যাইব না, তোদের এই কমে লুতের সাফা কখনো যাইব না রে বেশ্যার ছেলেরা, ইমু ব্যবসায়ীর ছেলে। এই সমস্ত ইমু ব্যবসায়ীর ছেলেদেরকে আল্লাহর সাথে কল দিয়েন না, কল দিয়েন না। কল দিলে এদেরকে ইচ্ছা মতো দুই দিবেন। কি এর সাথে কি আপনি কথা বলবেন? ফরিদগঞ্জ হুজুরের সাথে একটা দলিল দিতে পারছে সে, একটা দলিল দিতে পারছে, বরঞ্চ বেয়াদবের মতো ব্যবহার করছে, কি মানে বলার মতো না। যেগুলো যারা গতকালকে 30 মিনিটের আলোচনাটা শুনছেন, রেকর্ডটা শুনছেন, দেখছেন তো তার অবস্থাটা কি হয়েছে। আমি অনলাইনে বসবো না, আমি অফলাইনে বসবো, আপনি আমার রুমে আসেন, আমি কিতাব নিয়ে আপনার মাদ্রাসায় যাবো। ওরে বাবা বাবা, তুই না এতদিন পর্যন্ত অনলাইনে লাফালাফি করছ, মুফতি শাহ আলম রে না তুই বলছ আপনি অনলাইনে আসেন, অফলাইনে আমি বসবো না। এই বেয়াদব, এই বিশ্বাস ছেলে, তো তাহলে তুই আজকে কেন, যখন ফরিদগঞ্জ হুজুর তোকে অনলাইনে ধরছে, তাহলে তুই আজকে কেন বললি আমি অফলাইনে বসবো? এই মুনাফিকের বাচ্চা মুনাফিক, যার সন্তান কোথাকার।